হেই বন্ধুরা, ওয়েট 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 ওয়েট, আচ্ছা যেটার কারণে আর কি আপনাদেরকে থামাইলাম আর কি। এখানে দেখতে দেখতে পারছেন এইচ কে স্টোরি একটা চ্যানেল আর কি। তো চ্যানেলে আপনার হলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে, দেখেন হোটেল গালের বড়লোক ছেলের বউ শামীম সোনালিকা আর কি, অবুঝ মেয়ের রোমান্টিক বর তামিম নয়নিকা আর কি। আর কি করে তোকে বলবো তুই কে আমার, কি করে তোকে বলবো তুই কে আমার, গল্পটা কিন্তু হিমু সোনালিকা তামিমও আছে। সো গল্পটা যদি মিস করতে না চান তো এই ভিডিওর লিঙ্কে, মানে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে গিয়ে গল্পটা দেখতে পারেন। এবং আপনারা একটা কাজও করতে পারেন, সেটা কি, এই সার্চ বাটন দেখছেন না, প্রথমত এরকম কেটে দেবেন, কেটে দিয়ে এরকম সার্চ, সরি এরকম সার্চ করবেন, সার্চ অপশনে গিয়ে গিয়ে H K story, H K S T R O Y, H K story বলে সার্চ দিবেন। ওকে, এরকম যদি না আসে এই সার্চ ফিল্টার, ফিল্টারেস, হ্যাঁ, এবার টাইপ এই চ্যানেল, চ্যানেল অ্যাপ্লাই। ওকে, তো এখানে অবশ্যই চ্যানেলটা আসছে, এই দেখেন এইচ কে স্টোরি। ওকে বন্ধুরা, আসলে এই চ্যানেলটা গিয়ে সবাই ভিডিওগুলো দেখেন এবং সাবস্ক্রাইব করে দেন। সো আপনাদের সাথে আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, ও সরি নতুন একটা গল্পই দেখা হবে এবং নতুন একটা আরও একটা নতুন মজাদার ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
কোথায় আছো তুমি?
ফোন রিসিভ করতে ওপাশ থেকে ধমকস্বরূপ প্রশ্নটা ছুঁড়ে মারল। অবাক হলো স্পর্শী। পরক্ষণেই অলসতা জড়ানো কণ্ঠে উত্তর দিল।
কোথায় থাকবো এই রাতে? বাড়িতে আছি।
পরশ ক্ষান্ত হলো। পরক্ষণে গম্ভীর কণ্ঠে পুনরায় প্রশ্ন করল।
হসপিটালে গেছিলে কেন?
কিভাবে দেখলেন? আপনিও ছিলেন নাকি সেখানে? থাকলে কথা বললেন না কেন? কই, আমি তো আপনাকে দেখিনি।
মনোযোগ সহকারে কথাগুলো শুনল পরশ, কিন্তু পুরো বাক্যের মধ্যে কোথাও তার উত্তর নেই, বরং কথাগুলোকে ঘুরিয়ে ঠিক উল্টোভাবে তাকে প্রশ্ন ছুটছে।
আমি কিছু জিজ্ঞেস করেছি, তুমি কেন হসপিটালে গেছিলে?
ও, আসলে আমি মেয়েটাকে দেখতে গিয়েছিলাম।
পরশ খেপল, কিন্তু সেটাকে প্রকাশ করল না, নিজেকে সর্বোচ্চ শান্ত রেখে বলল।
তোমার কি সেখানে যাওয়ার খুব বেশি প্রয়োজন ছিল স্পর্শিয়া? এমনিতেই রাস্তাঘাট ভালো না, এর মধ্যে তুমি এই রাতে কোন সাহসে বাড়ি থেকে বেরিয়েছো?
শোয়া থেকে উঠে বসল স্পর্শী। পা দুটোকে গুছিয়ে আসন দিয়ে বসল। মাথাটা যন্ত্রণায় ছিঁড়ে যাওয়ার উপক্রম। কথা বলতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু এই মুহূর্তে কল কাটতেও মন সায় দিচ্ছে না। একের পর এক বিরক্তিকর প্রশ্নগুলো তার মধ্যে রাগটাকে জিয়ে ক্রমশ বৃদ্ধিতে সহায়তা করছে। স্বাভাবিক কণ্ঠে বলল।
এই কথাগুলো বলতে আপনার একটু লজ্জা লাগছে না এমপি সাহেব? আপনি এই অঞ্চলের এমপি, ক্ষমতায় আপনি আছেন, আপনার এই মা বোনেরা রাস্তায় নিরাপদ না। এরকম একটা অশ্লীল ঘটনা ঘটলো, সেটাও মধ্যরাতে নয়, সন্ধ্যা রাতে। আপনার কি উচিত না জনগণকে নিরাপত্তা দেয়া? নাকি শুধু ভোটগুলো পাওয়ার জন্যই এত কিছু? কিভাবে কোন মুখে আবার আমাকে বলেন রাতে যেন বের না হই? এতে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আপনার তো উচিত ওই কিটগুলোকে জনসম্মুখে জবাই করা, যাতে অন্যরা ওই একই কাজ করার আগে একশো বার ভাবে।
বেশ কিছুক্ষণ নীরব রইল পরশ। ফোনের অপর প্রান্ত থেকে স্পর্শীও কিছু বলছে না। হুট করেই যেন দুপাশটা বিষাদে ছেয়ে গেল। কিন্তু এই নিশ্চুপতা তো বেশিক্ষণ স্থায়ী করা যায় না। প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণে তার মনের শঙ্কা বেড়েই যাচ্ছে। এটা হতে দেওয়া উচিত না। পরশ কণ্ঠে নমনীয়তা আনলো, বোঝানোর স্বরে বলল।
দেখো স্পর্শিয়া, অঞ্চলটা মাত্র চার বর্ণের ক্ষুদ্র একটা শব্দ হলেও বাস্তবিকভাবে এর বিস্তৃতি অনেক। হুট করে বললেই সবটা সামলানো যায় না। একটা নির্দিষ্ট সময়ের সুযোগের প্রয়োজন হয়। এত দিনের বিশৃঙ্খলা একদিনে ঠিক করা যায় না। পরিস্থিতি অনুকূলে নিতে পর্যাপ্ত সময়ের প্রয়োজন, বুঝেছ?
ভ্রু যুগল কুঁচকে ফোনের দিকে তাকিয়ে রইল স্পর্শী, বলল।
বিশৃঙ্খলা মানে? এতদিন তো আব্বু সামলেছে, তার মানে আপনি বলতে চাইছেন আমার বাবা তার দায়িত্ব পালন করতে পারেনি? এ কথা বলবো আব্বুকে? তারপর বিয়ে একদম খাইয়ে দিবে।
আলতো হাসল পরশ, বলল।
হয়েছে, সব দোষ আমার। দয়া করে এখন আপনি ঘুমিয়ে পড়ুন। মাঝখানে কাল একটা দিন, পরশু বিয়ে, আর কোনো ঝামেলা পাকিও না।
স্পর্শিয়া ভাবুক স্বরে উত্তর দিল, বলল।
হুম।
পরক্ষণেই আচমকা কিছু মনে পড়ে গেল, তড়িঘড়ি করে বলল।
এই, আপনি পূজাকে দেখতে গিয়েছিলেন?
মুহূর্তেই গুরু গম্ভীর হয়ে গেল পরশ।
না, কাল যাব।
তাহলে প্লিজ আমাকেও নিয়ে যাবেন। আপনি আব্বুকে বলুন না, আমি একা বের হলে ওরা রাগ করে। আপনি বললে তেমন কিছু বলবে না। পূজাকে দেখতে আমিও যেতে চাই।
দরকার নেই কোনো। আর তাছাড়াও আমাদের এখনও বিয়ে হয়নি। বিয়েটা হোক, সব জায়গায় নিয়ে যাব, কিন্তু তার আগে নয়। জনসম্মুখে এটা দৃষ্টিকটু ঠেকবে।
কপাল উঁচিয়ে ফোনের দিকে তাকিয়ে রইল স্পর্শী। এই প্রথমবার নিজ থেকে কোনো প্রস্তাব করলো, আর সেটাও বেশ অপমানের সাথে রিজেক্টেড হলো। বিষয়টা লজ্জার, কিন্তু তাও তাকে টলানো গেল না। বরাবরের মতো ব্যঙ্গ করে বলল।
বাহ, কি দারুণ সভ্য এমপি! বিয়ের আগে যেন এই ফোনে কোনো কলও না আসে, সেটাও দৃষ্টিকটু ঠেকবে।
বলেই কেটে দিল ফোন। এরপর ফোনটাকে সাইলেন্ট করে দূরে সরিয়ে রাখলো। মাথাটা যেন ছিঁড়ে পড়ে যাবে। ধীর পায়ে বিছানা থেকে উঠল। লাইট চালাতে ইচ্ছে হলো না মোটেও। পরিচিত রুমটাতে আবছা অন্ধকারের মধ্যে গিয়ে দাঁড়ালো বাথরুমের সামনে। লাইট জ্বালিয়ে ঢুকে গেল সেখানে। মাথায় বেশ কিছুক্ষণ ধরে টান ঠান্ডা পানি ঢাললো। এরপর সেটা মুছে এগিয়ে এলো বিছানার দিকে। ঘুমানোর প্রয়াস চালালো ঘন্টা খানেক ধরে, কিন্তু ঘুম কিছুতেই ধরা দিল না।
মাথার মধ্যে এক অদ্ভুত সত্তা দুশ্চিন্তা জমা করতে লাগলো বারংবার। ভালো লাগছে না, ঘুমও আসছে না। এভাবেই ছটফট করতে করতে কেটে গেল সারাটা রাত। সকালে নির্মল বাতাস এবং গা স্পর্শী রোদটাকে গায়ে মাখিয়ে নেমে গেল গাড়ি থেকে। হসপিটালের সামনে প্রচুর ভিড়, বিশেষ করে আজকে প্রেস মিডিয়ার সাংবাদিকদের উপস্থিতি খুব বেশি ঠেকছে। বিষয়টা বোধগম্য হতে বেশিক্ষণ লাগলো না যখন দলীয় কিছু লোকের উপস্থিতি দৃষ্টি সীমানায় ধরা দিল। স্পর্শী এদিকটা গায়ে মাখল না। পরশ শিকদার হয় ইতিমধ্যে এসে গেছে, না হয় কিছুক্ষণের মধ্যেই আসবে। যেহেতু সভ্য ব্যক্তি তাকে আনতে অনীহা দেখিয়েছে, যেহেতু তার সামনে পড়া অথবা তার সাথে দেখা করার প্রশ্নই আসে না। গটগটে পায়ে হেঁটে এলো লিফটের দিকে। বাড়ির কাউকে বলে আসেনি সে, বললে নিশ্চয়ই বেঁকে বসত। কিন্তু তার মানে এটা নয় যে সে লুকিয়ে এসেছে। মা কাকি তাকে দেখেছে, এমনকি কোথায় যাচ্ছে সেটাও জিজ্ঞেস করেছে, কিন্তু তাদেরকে কোনো রকম পাত্তা দেয়নি স্পর্শী। বরঞ্চ চলন্ত পায়ে সদর দরজার দিকে এগিয়ে যেতে যেতে উত্তর ছুঁড়ে মেরেছে, বলেছে।
আসছি।
এরপর আর থামেনি, পায়ের গতিকে দ্রুততর করে এগিয়ে এসেছে গ্যারেজের দিকে। লিফট থেকে নামতেই নির্দিষ্ট কেবিনটার দিকে এগিয়ে গেল। কেবিনের মধ্যে কিছু ওষুধপত্র সহ জামা কাপড় গোছাচ্ছেন এক বয়স্ক বৃদ্ধা নারী। মাথায় সিঁদুর দেখে মনে হলো ইনি পূজার আত্মীয় অথবা খুব সম্ভবত মা। পাশে আরো দুজন লোক, একজন গতকালকের মহিলা এবং অন্যজন পুরুষ। স্পর্শী এগিয়ে গেল, পূজার উদ্দেশ্যে বলল।
এ কি, তোমরা ব্যাগ গোছাচ্ছ কেন? কোথায় যাচ্ছ?
অশ্রুসিক্ত লোচনখানি স্পর্শীর দিকে মেলে ধরল কিয়ৎক্ষণ, কিন্তু মুখ তার স্থবির। এপাশে মহিলাটি এগিয়ে এসে বলল।
তুমি কাল রাইতে আইছিলা না?
জি, আপনিও তো ওর সাথেই ছিলেন কাল। ওকে কোথায় নিয়ে যাচ্ছেন আন্টি?
মহিলাটির মুখে হাস্যোজ্জ্বল, বললেন।
এমপি আইছিল, উনি কইলেন মাইডারে ভালো চিকিৎসা দেবেন, উনি সব খরচ দেবেন। কি ভালো মানুষ। ডাক্তারও কইছে বরিশাল নিয়া যাইতে, ওই জায়গায় বড় এক ডাক্তারের খোঁজ দিয়েছে, ওইখানে নিয়া যাইবে এখন। আমি যামু না, এই যে ওর মায় আর কাহার আছে ওরাই নিয়া যাইবে।
স্পর্শী নীরব দৃষ্টিতে এই লোকটির দিকে তাকালো, এরপর প্রশ্নবোধক চাহনিতে বললেন।
আর ওর বাবা আসেনি?
মহিলাটি ক্ষেপে উঠলেন, ব্যঙ্গ করে বললেন।
হে কি আর আইব, পাষাণ কোনহানকার। মাইয়াটা যদি মইরা যাইত, নাক ভরা সরম। যেন মাইয়াটা ইচ্ছা কইরা সম্মান খুইয়াছে। আমি পর হইয়া আজ একদিন লগে আছি, আর হে জনম দিয়া আয় নাই।
পূজার মার দৃষ্টি এখনো নীরব, তিনি যেন স্তব্ধ নিস্তব্ধ হয়ে আনমনে কাপড় গোছাচ্ছেন। স্পর্শী তার সাথে কথা বলল না, আলগোছে গিয়ে পূজার পাশে বসল, নমনীয় কণ্ঠে বলল।
কারা ছিল মনে করতে পেরেছো কিছু?
মাথা নাড়ালো পূজা, অস্পষ্ট স্বরে বলল।
জাকির কাকা সকালে আসছিল। উনি নিজেই আমারে কইল পুলিশে যেন সবার নাম কই।
তুমি কি বলে দিছ?
মেয়েটা মাথা নাড়ালো। স্পর্শী ক্ষোভের দৃষ্টি নিয়ে তাকালো, বলল।
কাল রাতে তাহলে বলনি কেন?
ভয় লাগছিল, আর কাকা বারণ করেছিল।
স্পর্শী নিজেকে সংযত করল, শান্ত কণ্ঠে বলল।
পুলিশ কি গ্রেফতার করেছে তাদের? আর তোমাদের এমপি বিচারের বিষয়ে কিছু কি বলেছে?
মেয়েটা কিছুটা আহত হলো, বিষণ্ণ গলায় বলল।
পুলিশ বলেছে তারা বিষয়টা দেখবে, আর যিনি এমপি তিনি এ বিষয়ে কিছু বলেনি। শুধুমাত্র আমার চিকিৎসা আর পড়ালেখা যেন ঠিকঠাকভাবে চলে সে ব্যাপারে সাহায্য করবে বলেছে, আর কিছু না।
অবাক হলো স্পর্শী, আশ্চর্যের রেশ ধরে বলল।
কিছুই বলেনি?
মেয়েটা মাথা দুপাশে নাড়িয়ে না সূচক জবাব দিল। থমথমে মুখে উঠে দাঁড়ালো স্পর্শী। এতটা দায়িত্বহীনতা সে মোটেও আশা করেনি পরশিকদারের কাছ থেকে। তিনি যেন ভাবলেশহীন একটা অসহায় মেয়েকে সাহায্য করছেন, অথচ এই অসহায়ত্বের পেছনে যারা দায়ী তাদের দিকে ফিরেও তাকাচ্ছেন না। না, তাকে বলে লাভ হবে না। তিনি তো আর আইনের কেউ নন, মাত্র একজন জনপ্রতিনিধি। যা করার আইনের শাসকরা করবে। গমগমে কণ্ঠে পূজার উদ্দেশ্যে বলল।
নামগুলো বলো এক্ষুনি।
আতকে উঠল পূজা, জড়ানো কণ্ঠে বলল।
কেন?
কেন মানে? পুলিশকে তো বলে দিয়েছ, তাহলে বলতে এত সমস্যা কোথায়?
মেয়েটি নুইয়ে গেল। এই অভিশপ্ত ঘটনার বিবরণের প্রত্যেকটা শব্দ যেন তাকে পুনরায় ধর্ষিত করছে। সে চাইছে না মনে করতে, তাও কেন সবাই মনে করিয়ে দেয় কেন? কান্না জড়ানো কণ্ঠে থেমে থেমে নামগুলো আওড়ালো।
সুজন মির্জা, সাকিব জমাদ্দার, রাসেল শেখ।
ভুক্তভোগী পূজা ঘটনায় আসামি তিনজনকে গ্রেফতার করেছেন?
নির্লিপ্ত দৃষ্টিতে সামনে তাকালো ইন্সপেক্টর। তিনি এই থানায় নতুন, হুট করেই কেউ এভাবে এসে তার সামনে তদারকি করবে, এটা যেন বিশাল অপমানের। চোখ ঘুরিয়ে স্পর্শীকে পা থেকে মাথা পর্যন্ত দেখে নিল। সামান্য একটা মেয়ে মানুষ গলা উঁচিয়ে কথা বলছে তার সামনে, ভাবতেই হাসি পাচ্ছে। কিন্তু ডিউটিরত অবস্থায় এই অনুভূতি প্রকাশ করলেন না, বরং বারো বারংবারের মতো নির্লিপ্ত কণ্ঠে প্রশ্ন করলেন।
আপনি ভুক্তভোগীর কে হন?
কপাল কুঁচকে তাকালো স্পর্শী। এই লোক অপরিচিত। হঠাৎই বাম দিকে তাকিয়ে দেখলেন পরিচিত সাব ইন্সপেক্টরকে, যিনি আরশির লোকেশন ট্র্যাকিং করতে সাহায্য করেছিলেন। স্পর্শীকে দেখতেই তিনি এগিয়ে এলেন, আলতো হেসে বললেন। সাথে সাথেই মাথা নুইয়ে নতুন ইন্সপেক্টরের উদ্দেশ্যে বললেন। ইন্সপেক্টর খানিকটা ভ্যাবাচাকা খেয়ে গেলেন। এরপর সামনের দিকে তাকিয়ে বললেন।
দেখুন ম্যাডাম, পুলিশদের দায়িত্ব শেখাতে আসবেন না। আমরা নিজেদের ডিউটি যথাযথভাবে পালন করতে জানি। আর পূজা ধর্ষণের বিষয়ে মাত্রই সকালে সাধারণ ডায়েরি করা হয়েছে। বললেই তো আর গ্রেফতার করা হলো না, সময়ের প্রয়োজন।
সুচালো নজরে ইন্সপেক্টরের দিকে তাকালো স্পর্শী, বলল।
আসামি মাত্র তিনজন, সাকিব জমাদ্দার আর রাসেল শেখ দুজনেই পিরোজপুরের, আর বাকি রইল সুজন মির্জা, তিনি ভান্ডারিয়ার। এদের বাসস্থান খুব বেশি দূর নয় ইন্সপেক্টর সাহেব। পুরো একটা রাত একটা সকাল বয়ে দুপুর পড়েছে, এখনো আসামিদের একজনকেও গ্রেফতার করতে পারেননি, আর আপনি আমাকে দায়িত্বের কথা বলছেন? তাহলে আমার কি উচিত কমিশনারের সাথে কথা বলা?
একটুও ঘাবড়ালেন না ইন্সপেক্টর, বরং তেজ নিয়ে বলল।
সে আপনি কমিশনারের কাছে যান আর ডিসির কাছে, মোদ্দা কথায় আমার উত্তরই পাবেন। যাই হোক, ঘটনাটা খুব সেন্সিটিভ, আর ভুক্তভোগীর পিতামাতাও চাইছে না এটা খুব বেশি জানাজানি হোক। তাই বিষয়টা নিয়ে আমাদের ঘাটাঘাটির প্রশ্নই আসে না। আর যেখানে এমপি সাহেব নিজেই কমিশনারকে বলেছেন তার এলাকার ঘটনা তিনি সামলে নেবেন, এখানে পুলিশের কোনো প্রয়োজন নেই, সেখানে আমি সামান্য একজন ইন্সপেক্টর কী বা করতে পারি? আসামি, বাদী, বাদীর বাবা মা, এমপি, কমিশনার যেখানে এক, সেখানে আপনি আর আমি মামুলি এক ইন্সপেক্টর হয়ে এইসব বিষয়ে না জড়ানোই ভালো হবে। কি বলেন ম্যাডাম?
রাগে তরতর করে দাঁড়িয়ে পড়ল স্পর্শী। ইন্সপেক্টরের উদ্দেশ্যে বলল,
আইন অনুযায়ী বিচার করা কি এমপির কাজ নাকি পুলিশের? এমপি কি বলল না বলল সেটা মেনে আপনারা বসে থাকবেন কেন? আমি মাত্রই ভুক্তভোগীর সাথে কথা বলে এসেছি, ও কখনোই এই জানোয়ারগুলোকে ক্ষমা করার কথা বলবে না। বাকিটা জানাজানি। আর কি বাকি আছে? প্রেস মিডিয়া থেকে শুরু করে পুরো পিরোজপুর ছেয়ে গেছে। এখন কেন শেষ পর্যায়ে ধামাচাপা দেবে ঘটনা? আপনারা কেন গ্রেফতার করছেন না?
ম্যাডাম চুপ করুন, গলাবাজি কেন দেখাচ্ছেন এখানে বসে? এই কথাগুলো এখানে না বলে আপনার হবু স্বামীকে বলে আসুন। তিনি এখন ক্ষমতায়, তার কথায় কমিশনার চলবে, কমিশনারের কথায় থানা, নইলে চাকরি মানা, বুঝছেন? এবার আসুন প্লিজ।
ক্লান্ত দুপুর, রোদের তীব্র তাপদাহে মানুষ কুল অস্থির, ঘেমে নিয়ে একাকার দুপুরের কর্মরত মানব। মাটির উপরে নরম স্তরটা পর্যন্ত শুকিয়ে ধুলোয় রূপ নিয়েছে। আশপাশটা গাছগাছালিতে ঘেরা, কতক্ষণ পর পর বসার জন্য বেঞ্চি, চারপাশে অসংখ্য নিদর্শন। হ্যাঁ, এটা একটা পার্ক। তারই মাঝখানে ক্লান্ত হয়ে বসে আছে এক মানবিক। মাথাটাকে হেলিয়ে আকাশের দিকে ফিরে আছে, না তাকিয়ে নয়, তার চোখ জোড়া ক্লান্তির সর্বোচ্চ ছাপ তুলে বন্ধ হয়ে আছে। বিভিন্ন সমীকরণ মেলাতে ব্যস্ত মস্তিষ্ক। কিছুক্ষণ আগেই ফোন দেওয়া হয়েছে পরশ শিকদারকে। তিনি ফোন রিসিভ করেননি। এক নাগাড়ে বেশ কিছুক্ষণ দেওয়ার পরে ধমকের সুরে মেসেজ দিয়েছেন। সেখানে স্পষ্ট করে বলা আছে তিনি ব্যস্ত। হুটহাট এমন ছেলে মানুষই স্পর্শের ক্ষেত্রে সাজে না। সে যেন তাকে আর দ্বিতীয়বার কল না করে। অবসর পেলে তিনি ব্যাক করবেন।
স্পর্শী থেমেছে, আর কল বা মেসেজ করেনি অপরপক্ষকে। প্রায় দু ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু সে এখনও নড়েনি। সেভাবে বেঞ্চের উপর বসে আছে ফোনের অপেক্ষায়। পূজার সাথে কথা হয়েছে ফোনে, তাকে কৌশলে বুঝিয়ে শুনিয়ে কথার প্যাচে ফেলে স্বীকারোক্তি এনেছে। সে বিচার চায় এবং দোষীদের শাস্তি চায়। স্পর্শী খুব একটা কাঁচা খেলোয়াড় নয়, তার উদ্দেশ্যেই ছিল স্বীকারোক্তি আনা। ফোন রিসিভ করার সাথে সাথেই রেকর্ড অন করেছে এবং গত পনেরো মিনিট ধরে এডিটিং করে কাটছাট করে একটা স্পষ্ট স্বীকারোক্তির ক্লিপ ক্রিয়েট করেছে, যেখানে পূজা বলেছে,
তারা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। নিজেকে পচা নর্দমার মতো লাগছে। আমি কেন তাদের ক্ষমা করে দেব? বিচার চাই, আমি শাস্তি চাই।
ব্যাস কাজ হয়ে গেছে। ক্লিপটাকে সযত্নে সংরক্ষণ করে নিয়েছে স্পর্শী। সে এটার শেষ দেখে ছাড়বে। ভাবনার মধ্যেই ফোনের রিংটং বেজে উঠল। ফোনটাকে বেঞ্চ থেকে উঠিয়ে হাতে নিল। স্ক্রিনে জ্বলজ্বল করছে অদ্ভুত নামটি, না হওয়া বর। এটা গত এঙ্গেজমেন্টের আগের দিনই সেভ করেছে। রিসিভ করে কানে তুলতে ওপাশ থেকে ধমক এলো।
তোমার কি কোনো কমন সেন্স নেই? বাচ্চা তুমি। ফোন একবার না ধরলে তো একটা বাচ্চাও বুঝতে পারে যে অপরপক্ষের মানুষটা ব্যস্ত আছে। কেন এমন খামখেয়ালি করছো তুমি? আমি কমিশনারের সাথে ছিলাম, নানান রকম আলাপ আলোচনা সম্মেলন মিটিংয়ে থাকতে হয় আমাকে। এটা জেনেও কেন পাগলামি করো?
স্পর্শী শুনল, এরপর শান্ত কণ্ঠে বলল,
তা কতদূর হলো মিটিংয়ের? কমিশনার কি রাজি হয়েছে কেসটা ধামাচাপা দেওয়ার জন্য? কত টাকা গেল মোট?
স্তব্ধ হয়ে গেল পরশ। কণ্ঠে সর্বোচ্চ জোর এনে বলল,
হোয়াট? কি বলছো তুমি? মাথা কি ঠিক আছে?